Dream Realty Agency র পক্ষ থেকে আমি শুভম আজকে আবারও আপনাদের জন্য একটা নতুন করে ভিডিও নিয়ে এসেছি, তাও আবার RERA অ্যাপ্রুভ একটা প্রজেক্ট দেখাতে নিয়ে এসেছি। হ্যাঁ, পশ্চিম দিক খোলা দিয়ে এরকম সুন্দর একটা ভিউ কিন্তু আপনারা ব্যালকনি থেকে পেয়েই যাচ্ছেন। আটশো ছেচল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু টোটাল সুপার বিল্ড আপ এরিয়াটা কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে। এটার এই রুমের সাথে কিন্তু আপনারা একটা অ্যাটাচ ব্যালকনির যেরকম সুবিধা পাচ্ছেন, পাশের রুমের সাথে কিন্তু অ্যাটাচ একটা ওয়াশরুমের সুবিধা পেয়ে যাচ্ছেন। টোটাল কিন্তু দুটো বেডরুম দুটো ওয়াশরুম কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে। রুমের সাইজও কিন্তু মোটামুটি দশ বাই বারো সাইজের বেডরুম হয়ে যাচ্ছে। পাশাপাশি বিটি রোডের কানেক্টিভিটির একটা সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে টোটাল জায়গাটা দেখছেন, এটা কিন্তু আপনাদের লিভিং কাম ড্রয়িং এরিয়াটা হয়ে যাচ্ছে। পাশাপাশি একটা কমন ওয়াশরুমের সুবিধাও কিন্তু হয়ে যাচ্ছে। ওপরে লফটের জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একটা কিন্তু আপনাদের কমন বেসিনের সুবিধাও কিন্তু হয়ে যাচ্ছে। যারা স্টেশন থেকে আসতে যাচ্ছেন, দুটো স্টেশনে কিন্তু আপনারা কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন। সোদপুর, খড়দা দুটো স্টেশন থেকে কিন্তু আপনারা আসতে পারবেন। প্রপার্টির লোকেশন কিন্তু খড়দা রয়েছে। বিটি রোডের কানেক্টিভিটি তিন থেকে চার মিনিটের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর স্টেশন থেকে আসতে গেলে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের কানেক্টিভিটির মাধ্যমে এই প্রপার্টির লোকেশনে কিন্তু আপনারা চলে আসতে পারছেন। কিচেনে কিন্তু ব্ল্যাক স্টোন গ্রানাইট দুরকমই কিন্তু আমাদের বসিয়ে দেওয়া হচ্ছে। ওপরে কিন্তু কমিউনিটি হলের একটা সুব্যবস্থা থাকছে, কভার বাইক পার্কিংও কিন্তু একটা ব্যবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন। সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে অ্যামিনিটিস থেকে কিন্তু অনেক কিছু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। লিফটের একটা কিন্তু ফেসিলিটি আপনাদের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম, দারুণ পরিবেশের মধ্যে কিন্তু এই প্রপার্টিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দুটো বেডরুমেই কিন্তু আপনারা এসির কানেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দামের বিষয় আসি, দাম কিন্তু আমাদের রাখা রয়েছে আঠাশশো টাকা করে পার স্কোয়ার ফিট। আপনারা সরাসরি ডেভেলপার দাদার সাথে বসে নিয়ে কিন্তু নেগোসিয়েশন করতে পারবেন। তার জন্য কিন্তু কোনো রকম কাউকে একটা পয়সা ব্রোকার চার্জ কিন্তু দিতে লাগবে না। এটা কিন্তু Dream Realty Agency বলেই সম্ভব। এই জন্যই কিন্তু আপনাদের কাছে আমরা এত ভালোবাসা পেয়ে থাকি, জিরো ব্রোকারে যে কাজগুলো আমরা করতে পারি বলে কোনো রকম পয়সা কিন্তু একটা পয়সা কিন্তু ব্রোকার চার্জ হিসেবে আপনার পকেট থেকে বেরাবে না। এরকম সুবিধা যদি আপনারা নিতে চান তাহলে অতি অবশ্যই কিন্তু আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি প্রপার্টির ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমাদের কাছে কিন্তু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই কিন্তু এই ভিডিওগুলো আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন। সোদপুর, আগরপাড়া, খড়দার মধ্যে প্রপার্টি ক্রয় বিক্রয়ের জন্য অতি অবশ্যই নিচে দেওয়া নম্বরে যোগাযোগ।